হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো আজকে নাস্তা নিয়ে বসছি সন্ধ্যার। তো এখন আসলে সন্ধ্যার সময় কিছু না কিছু না খেলে আসলে ভালো লাগে না। তো হাজব্যান্ড বাহির থেকে আসার সময় বলে দিছিলাম যে আসার সময় যেন নান রুটিটা নিয়ে আসে। তো নান রুটির সাথে আমার দুধ চাটা অনেক মজা লাগে, আসলে অনেক অনেক ভালো লাগে। তো আমি ভাবলাম যে একটু নান রুটি দিয়ে চা খাই আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শেয়ার করবো ভাবছিলাম, তো মাঝখানে খেতে খেতে গল্প করতে করতে আসলে ভুলে গেছি। একদম মানে চাটা অল্প একটু আছে আর চাটা একটু ঠান্ডাও হয়ে গেছে। তো তখন আমার ভিডিও করার কথা আসলে মনে পড়ছে, তো তখনই আমি ভিডিও করলাম যে শেয়ার করি আসলে, যে মানে সব কিছু শেয়ার করতে চাই কিন্তু আসলে ওইভাবে মনে থাকে না। দেখা যায় গেছে যে একেবারে শেষে, মানে চা খাওয়ার শেষে বা যে কোনো কিছু করার শেষে বা মাঝখানে তখন আমার মনে পড়ে যে ওহো একটু ভিডিও করলে তো আমি ছাড়তে পারতাম, তো আমার ইয়ে হতো, ভিউ আসতো, ওয়াচ টাইমটা উঠতো। তো যখন ভাবি না তখন প্রায় অর্ধেক শেষ বা শেষ হয়ে গেছে এমন একটা পর্যায়ে তখন আমার মনে পড়ে। তো যাই হোক, চেষ্টা করতেছি আস্তে আস্তে অভ্যাসটা করার। আসলে ইউটিউব চ্যানেল যতটা সহজ মনে হয় আসলে অতটা সহজ না। আসলে এটার পিছনে প্রচুর সময় দিতে হবে, শ্রম দিতে হবে, ধৈর্য থাকতে হবে, তারপরে আসলে যদি সাফল্যের মুখ থাকে, আসলে সাফল্যের মুখ আসলে দেখতে পারবো আমরা, আমার মনে হয় যদি সাফল্যের মানে মুখ দেখতে পারি তাহলে আর কি, যদি কপালে থাকে তাহলে আসলে দেখতে পারবো, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, একটু শেয়ার করলাম, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।